के लिए कहते हैं जो हम किए गए हम बच्चों को स्कूल में बैठे ही देखे नहीं है प्लीज और लिख पूरे को में मान लो अभी सोचा करने सीधा बोल दो व्हाट इज द सलूशन व्हाट शुड बी यू टेल आईए जीवाणु मानशिया कम यू सम यू नीड टू मैं लाई हमें तो मार में डालो तो आई भाई जी भाईलासी मतलब क्या है हमने भी फाइट किया सबको फाइट करना पड़ता है तो डायनेमिक कहां जाएगा तो फाइट नहीं करोगे तो डायनेमिक क्या कह जाएगा आप देश की देश मैं आप सोच में बता दो आप खुर से बताओ बताओ इंडिया के यूनियन में आप पहले हो सकते बताओ प्रॉब्लम बनाओ अच्छा तो कौन में नर्सरी में मैं चले जाऊंगा कोई आय कूलर से वो भी प्रॉब्लम बता सकता है यू हैव द ब्रेन यू हैव क्रैक सम ना सो यू हैव द मेंटल एबिलिटी टू गिव द सोल्यूशन टू दिस कंट्री नॉट द प्रॉब्लम ही गिव टेल अबाउट प्रॉब्लम सो हु विल प्रोवाइड द सोल्यूशन गवर्नमेंट इज पंपिंग मनी हम ह्यूज अमाउंट मनी बिहाइंड यू व्हाट इज द कॉस्ट फॉर ये आई डोंट नो ऑब्जेक्टिव কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান দুর্গাপুর তে বিকশিত ভারত আত্মনির্ভর ভারত অনুষ্ঠানে যোগদান করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রথমে স্বাভাবিক প্রশ্ন উত্তর পর্ব চললেও সময় কিছুটা গড়াতেই ঘটলো ছন্দপতন বেশ কয়েকজন ছাত্রছাত্রীর প্রশ্নের মুখে পড়তে হয় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে নাগরিকদের মৌলিক অধিকার হরণ হচ্ছে সংরক্ষণ নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের সমস্যায় পড়তে হচ্ছে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে বিব্রত হয়ে পড়েন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী

बच्चों के पढ़ने के लिए स्कूल नहीं है उनके बैठने के लिए स्कूल में है ही नहीं वहाँ पर आत्म की बात कैसे होगी हमारे देश में मौलिक अधिकार बहुत आनंद होता है जहाँ पर देश की सबसे बड़ा मौलिक अधिकार है कि हमें बच्चों को ना एजुकेशन ही नहीं मिल रही है एजुकेशन मिलने के लिए जैसे राजस्थान में केस हुआ था जहां पर बच्चों के स्कूल में पढ़ रहे थे वहां पर छत आके गिर गई वहां पर सात बच्चों की मौत हो गई वो जहाँ पर आत्मनिर्भरता कहाँ है आत्मनिर्भरता जहाँ पर एजुकेशन ही नहीं है वहां पर आत्मनिर्भरता की बात ही नहीं हो सकती पहले आपको एजुकेशन पे काम करना चाहिए आत्मनिर्भरता बहुत आगे की बात हो गई गुस्सा हुए थे क्या बोला बोले तो बस गुस्सा होकर बात को सुना कर रहे थे। और दूसरी, जो मैं कह रहा था उसके अनुसार दूसरी बात कर रहे थे माइक डायरेक्टर लिया मंत्री जी ने बोला कि आपको आप अपनी मेरी कुर्सी पे बिठा दूँ आप कुछ काम करे तो आ जाइए एक दिन के लिए मैं आपकी अपनी कुर्सी पे बिठा दूंगा उसके बाद मैंने कुछ नहीं कहा उसके बाद मुझसे बोलने नहीं दिया प्रश्न करें শিক্ষাগুরু জীবন শ্রী সুকান্ত মজুমদার বলেন আমি সমস্ত প্রশ্নই শুনেছি এবং তার উত্তর দিয়েছি বিপরীত হওয়ার কোনো বিষয় নেই আমি রেগেও যাই হতে পারে এই সমস্ত ছাত্রদের কেউ শিখেই পাঠিয়েছে কোনো পোস্টের সম্মুখীন 아니 আমি প্রশ্ন চেয়েছি ওদেরকে কেউ প্রশ্ন উত্তর দিতে পারল না আমি যে প্রশ্নগুলো করলাম বরংচ আমাদের এখানতে স্টুডেন্টরা খুব ভালো উত্তর দিয়েছে যে কিভাবে আত্মনির্ভর ভারত তৈরি করতে হবে আমি তাকে বললাম যে তাকে তাকেও প্রশ্ন করলাম যে মৌলিক অধিকার কোথায় তোমার ধারণা হচ্ছে সে তো কিছু বলতে পারছে না কেউ বানিয়ে পাঠিয়েছিল হয় নজর থাকতেই পারে না অস্বীকার করার কি আছে কিন্তু তাকে যখন বললাম যে ভাই তুমি তোমার জীবনে দেশের জন্য কি করেছ একটা কাজ তো বলতে আমি দেশের জন্য করেছি আমি সে বলতে পারছে না আমি মৌলিক অধিকারের কথা বলবো আমি যদি লোকের মৌলিক অধিকার না বাঁচানোর চেষ্টা করি আমি কি করেছি দেশের জন্য আমি আমার গায়ের জামা পুরোনো জামা পাঁচটা গরিব মানুষকে দিয়েছি আমি ব্লাড ডোনেশন করেছি একবার জীবনে তবে না আমি প্রস্তুত তুলতে পারবো আমি কিছুই করিনি আমি প্রস্তুত তুলবো কোথা থেকে আমি গরিব মানুষকে খাইয়েছি তবে আমি প্রস্তুত তুলতে পারবো গোটা বিষয়টি নিয়ে কেন্দ্রীয় শাসক দলকে কটাক্ষ রাজ্যের শাসক দলের পড়ুয়াদের পাশে দাঁড়িয়ে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর মন্তব্য ছাত্ররা শিক্ষিত মেজাজ হারানোই বিজেপির সংস্কৃতি এরা কারো কথা শোনে না ছাত্ররা শিক্ষিত আর এনআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে এসে যদি তাদেরকে বাবু গল্প শোনাতে চান তারা শুনবে কেন তারা প্রশ্ন করেছে তারা উত্তর দিতে না পেরে আসলে এটাই বিজেপি ট্রেডিশন নরেন্দ্র মোদীজিও দীর্ঘদিন প্রেসের সামনে মুখ খুলতেন না আর এরা ভাবছে যে শঙ্করাচার্যাজিকে নিয়ে এসে গেরুয়াকরণের রাজনীতি করবে তাই ছাত্ররা যখন পাল্টা দিচ্ছে তখন এরা কুপকার ছাত্রদের প্রশ্নের জবাব দিন নাহলে কিন্তু ছাত্ররা কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা বলবে না দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট ক্যানভাস টাইম সহজেই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান সিটিজেন হসপিটাল বিধাননগর দুর্গাপুর হেল্পলাইন নাম্বার নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ

শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা লাইফ কেয়ার হসপিটাল লাইফ কেয়ার কেয়ার অফ ইউর হেলথ প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড় স্বাস্থ্য সাথী সহ সমস্ত মেডিক্যাল ইন্স্যুরেন্সে এর চট জলদি সমাধান অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা সিটি সেন্টারে ডক্টর কলোনি পাশে বর্তমান শহরে চিকিৎসা অন্যতম এপি সেন্টার লাইফ কেয়ার হসপিটাল প্যাশন ফর কেয়ার অ্যান্ড কেয়ার